আমাদের এবছরের অর্থাৎ 2025-এর হাজরা মোড় মৈত্রীভূমির শিল্পভাবনা শ্রী বিষ্ণুর স্বর্গে দুর্গতি নাশিনী দুর্গে। ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণু, ভগবান নারায়ণ যাই বলি না কেন, তার সঙ্গে যে দুর্গার একটা নিবিড় সম্পর্ক আছে, সেই সম্পর্কের রেশ ধরেই আমাদের এই ভাবনা। এবং যেমন দুর্গার সঙ্গে শিবের একটা সম্পর্ক রয়েছে, সেইরকমভাবে কিন্তু বিষ্ণুর ক্ষেত্রেই বহু ক্ষেত্রেই বিভিন্ন রকমভাবে সহযোগিতা বা একটা শক্তি আদান প্রদানের সম্পর্ক রয়েছে। সেই ভাবনাকেই আমরা তুলে ধরেছি। বিষ্ণু মন্দির, যার মধ্যে মা দুর্গা অধিষ্ঠান করছেন এবং মায়ের মূর্তি সাবেকি অলমোস্ট। এবং এবছরে আমাদের অর্থাৎ 2025-এর আমাদের টোটাল পুজোর বাজেট হচ্ছে 40 লাখ।
আপনার নাম এবং?
আমি আশিস কুমার হাজরা, সম্পাদক, হাজরা মোড় মৈত্রী ভূমি।